আমাদের শরীরে বাতের কথা তো আমরা জানি, কিন্তু আমাদের চোখেও যে বাত হয় আপনারা কি জানেন? আমরা আজ আলোচনা করব চোখে বাত কি সেই বিষয় নিয়ে। চোখে বাত হলে কি কি সমস্যা দেখা যায়? চোখে বাত হলে সেরে ওঠার উপায় কি? যাদের শরীরে বাত হয় তাদেরও কি চোখে বাত হতে পারে? এই সমস্ত বিষয় নিয়ে আজ আলোচনা করছেন দৃষ্টিদীপ হাসপাতালের বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডক্টর তনুশ্রী চক্রবর্তী।
নমস্কার, আমি doctor Tanushree Chakraborty, Drishtideep eye institute Dankuni এবং বর্ধমানের আমি ডাইরেক্টর। আমি মেইনলি ক্যাটরাক্ট এবং অ্যান্টেরিয়র সেগমেন্ট সার্জন। আজকের টপিক হচ্ছে চোখের বাত। বাত আমরা সবাই শুনেছি, বাত টার্মটা আমাদের কাছে খুবই কমন। Arthritis যেটা বলে, শরীরে যেরকম আমাদের Arthritis হয় সেরকম ঠিক চোখেও কিন্তু আমাদের Arthritis হয়। এটা কি করে হয়? মেইন উৎসটা হচ্ছে আমাদের যে Arthritis মানে কার্টিলেজেসে আমাদের একটা ইনফ্লামেশন হয়, আমাদের ব্যথা হয়। আমাদের কার্টিলেজেসগুলো আমাদের যখন শরীরে তৈরি হয়, আমরা যখন মায়ের গর্ভে থাকি, মেসোডার্ম বলে একটি লেয়ার থেকে তৈরি হয়। চোখেরও কিছু অংশ সেই জায়গাটি থেকে তৈরি হয় এবং সেটার জন্য যেরকম শরীরে আমাদের বাতে আমাদের কার্টিলেজেসের ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন মানে হিন্দিতে বলে সুজন, মানে হচ্ছে কিছুটা ফুলে যাওয়া। যেরকম আমরা পড়ে গেলে আমাদের হাঁটু ফুলে যায়, হাঁটু ফুলে যাওয়াটা হচ্ছে এক ধরনের ইনফ্ল্যামেটরি রিয়াকশন। ঠিক সেরকম আমাদের আর্থ্রাইটিসেও আমাদের জয়েন্টসে আমাদের কার্টিলেজেসের একটা ইনফ্ল্যামেশন হয়, ঠিক সেরকম চোখেও কিন্তু আমাদের বাত হয়। এবং চোখের আমাদের বিভিন্ন কোটস আছে, আমাদের চোখগুলো ঠিক পেঁয়াজের খোসার মতো বিভিন্ন লেয়ার্সে আমাদের চোখ আমাদের তৈরি আছে। আমাদের চোখের সামনে কালো অংশটির নাম কর্নিয়া, তার চারপাশে যে সাদা অংশটা আছে তার নাম স্ক্লেরা। স্ক্লেরার ঠিক ভেতরে একটা ভাস্কুলার মানে ব্লাড সাপ্লাই এর লেয়ার আছে যার নাম কোরয়েড, আর তারপরে রেটিনা যেখানে আমাদের চোখের ছবি তৈরি হয়, এবং একটা নার্ভ আছে অপটিক নার্ভ, যেটা রেটিনাতে যে ছবিটা তৈরি হলো বাইরের পৃথিবীর, সেই সিগন্যালটা আমাদের ব্রেনে নিয়ে যায়। এবং এই চোখের বাত কিন্তু আমাদের এই বিভিন্ন লেয়ারগুলোতে বিভিন্ন রকমভাবে এফেক্ট করতে পারে। তো coming to the first layer, যে আমাদের চোখের যে সামনে সাদা অংশটা, সাদা অংশে যখন আমাদের একটা ইনফ্লামেশন হয়, it can be episcleritis অথবা স্ক্লেরাইটিস। এপিস্ক্লেরাইটিস খুব একটা সেলফ লিমিটিং কন্ডিশনের মতো হয়, একটা হালকা একটা ইরিটেশন রেডনেস মতো হলো, মানে সেরকম ইনফেকশন নয়, জল কাটছে পিটুরি কাটছে সেরকম নয়, হালকা চোখটা ব্যথা হয়ে, হালকা ব্যথা, চোখ লাল হয়েছে, তো এইগুলো খুবই self limiting, just antibiotic steroid drops এই gradually over 2 to 3 weeks এগুলো সাবসাইড করে যায়। স্ক্লেরাইটিস, তারপরের লেয়ারটা যখন ইনফ্লামেশন হয় তখন কিন্তু এরকম সিম্পল শুধু আই ড্রপসে কমে না, ওগুলোতে আমাদের ওরালি সিস্টেমিক মেডিকেশনস লাগে, আমাদের ওরাল মেডিসিনস খেতে দিতে হয়, ওরাল স্টেরয়েডস দিতে হয়। Oral initially we start off with non steroid medicines, সেটাতে রেসপন্ড না করলে আমাদের স্টেরয়েড দিতে হয়, তাতেও না রেসপন্ড করলে আমাদের ইমিউনোমডুলেটার্স দিয়ে আমাদের ওগুলো ট্রিট করতে হয়, কিন্তু ওটা পুরোটাই সিস্টেমিক ট্রিটমেন্ট। তারপরে চোখের ভেতরের লেয়ারে যখন যাই, আইরিস বলে যে আমাদের চোখের ভেতরকার মাসেলস আছে, সেইটিতে যখন ইনফ্লামেশন হয় ওটাকে আমরা আইরাইটিস বলি। এইটা কিন্তু আইরাইটিস বেশ কমন, হ্যাঁ, স্পেশালি ইয়াং পিপল মধ্যে অনেক বেশি দেখা যায়, যাদের মধ্যে HLA-B27, RA factor, rheumatoid arthritis এই উপসর্গগুলি রয়েছে। তো এটার প্রেজেন্টিং সিমটমস হয় চোখে ব্যথা হচ্ছে, রোদ্দুরের দিকে তাকাতে কষ্ট হচ্ছে, চোখ লাল হচ্ছে, চোখে একটা সিভিয়ার ব্যথা, সিভিয়ার এক হয়, তাকানো যায় না, এই ধরনের ফটোফোবিয়া, এই ধরনের সিমটমস যদি হয় তো ইউনিল্যাটারাল ইউজুয়ালি, যেরকম কনজাংটিভাইটিস ইউজুয়ালি বেশিরভাগ ক্ষেত্রে দুটো চোখে হয়, এগুলো একটা চোখকে এফেক্ট করে, তো এইটাকে বলে আইরাইটিস। আইরাইটিস যখন হয় immediately you should present to the doctor. তার কারণ হচ্ছে এটা অনেকে এটাকে জাস্ট একটা চোখের ইনফেকশন হিসেবে বাইরে একটা অ্যান্টিবায়োটিক ড্রপ দেয়, but these are classical symptoms. এগুলোতে স্টেরয়েডস তো লাগেই, তার সাথে সাইক্লোপ্লেজিক মানে মাসেলটাকে রিল্যাক্স করে দেওয়ার কিছু ড্রপস হয়, যেরকম অ্যাট্রোপিন, হোমাট্রোপিন। ওইটা না দিলে কিন্তু এটা সারে না, উল্টে মানে it can become very severe. চোখের ভেতরে মানে ইনফ্ল্যামেটরি সেলস জমে একটা হাইপোপিয়ন, একটা পাসের লেয়ার মতো তৈরি হয়ে যায়। কিন্তু এগুলো রেকারেন্স গুলো অনেক বেশি, অনেকটা যদি নিয়মিত চিকিৎসার মধ্যে থাকা যায়, চেক আপের মধ্যে থাকা যায়, ইনিশিয়াল স্টেজে যদি কেউ প্রিভেন্ট করে তো এতটা এতটা কষ্টের মধ্যে যেতে হয় না। তো যাদের Arthritis আছে বা যাদের এরকম হিস্ট্রি আছে, অনেক সময় যে কোনো চোখের সার্জারি পরেও কিন্তু পোস্ট অপারেটিভ ইনফ্ল্যামেশন এরকম Arthritis হয়, একটা বাতের মতো রিয়াকশন। তো এই যে সিমটমসগুলো আমি বললাম, এইগুলো যদি হয় তো you must immediately see an eye doctor because it needs this specific medicines, তাছাড়া কিন্তু ভালো হবে না। Coming to the সেকেন্ড লেয়ার যে ভাস্কুলার কোরয়েড, আমি যেটা বললাম, কোরয়েডের মধ্যেও কিন্তু কোরয়েডাইটিস হয়, এইগুলো ইনফ্ল্যামেটরি রিয়াকশন, ইন্টারমিডিয়েট ইউভিআইটিস হয়। Those have typical symptoms কি দেখতে দৃষ্টি কমে, ভাস্কুলাইটিস হয় রেটিনাতে, এগুলো কিন্তু চোখের বাত এবং এগুলো অটো ইমিউন, হ্যাঁ, অটো ইমিউন যেগুলো বিভিন্ন স্টেরয়েডস বা কিছু সময় আমাদের লেজার এবং সার্জারিও করতে হতে পারে। পায়ে বাত হলে পায়ে বাত তো খুবই কমন, আমাদের এল্ডারলি পপুলেশনে বাত খুবই কমন, কিন্তু তার মানেই যে তার আইরাইটিস হবে, হ্যাঁ, সেরকম কিন্তু নয়। কিন্তু যাতে থাকে শরীরে, মানে HLA-B27, RA factor positive, rheumatoid arthritis, এই ধরনের Arthritis যাদের থাকে তাদের চোখে বাত হওয়ার প্রবণতাটা বেশি। যেরকম স্মোকিং করলে বা আপনার লাংসে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবণতাটা বেশি, তাই বলে কি যারা স্মোক করছে না তাদের লাংসে কিছু হচ্ছে না, সেরকম তো নয়। It is the association where if you have arthritis আপনার চোখে বাত হওয়ার সম্ভাবনাটা বেশি হয়, কিন্তু হলেই যে হবেই সেরকম নয়। যাদের বাত বারবার রেকার করছে তাদের কিন্তু কিছু সিস্টেমিক ইনভেস্টিগেশন করতে হয় যে কেন তাদের বারবার হচ্ছে। ছাতির এক্স রে করতে হয়, অনেক সময় টিবি থেকে চোখের বাত হয়, হ্যাঁ, একটা অটোইমিউন রিয়াকশন হয়, আমরা মানে চোখের দৃষ্টি কমে। তো এবার তাই যখন কারো রেকারেন্ট আইরাইটিস বা স্ক্লেরাইটিস হচ্ছে, there is a battery of test which needs to be done, যাতে আমরা বুঝতে পারি যে কোন উৎসটা থেকে বারবার হচ্ছে। অনেক সময় টিবি ডায়াগনোজ থাকে না, পেশেন্ট রেকারেন্ট আইরাইটিস নিয়ে আসছে, তারপর ইনভেস্টিগেশন করে দেখা গেল কি হ্যাঁ টিবি আছে, তাকে এটিডি খাওয়ানো হলো, তো তার আইরাইটিসটাও কমে গেল। তো it was an antigen which was in the body, যেটা থেকে এই অটোইমিউন রেসপন্সটা হচ্ছিল। তো আমি আমার প্রত্যেককে, দর্শক বন্ধুরা যারা আছেন, আমি যতটুকু একটা খুব সিম্পল ভাবে চোখের বাত সম্বন্ধে বললাম, চোখ লালকে সারাক্ষণ খুব সিম্পলি ইগনোর করবেন না, কারণ সবসময় হয়তো এটা ট্রিভিয়াল একটা জাস্ট চোখের ইনফেকশন নাও হতে পারে। চোখ লালের সাথে যদি হালকা কোনো ব্যথা বা দেখতে অসুবিধা হওয়া যদি থাকে, এটাকে প্লিজ আপনি কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার নিয়ারেস্ট চোখের হসপিটালে দেখাবেন এবং গেট ইউরসেলফ ট্রিটেড। আপনার চোখের ডাক্তারবাবু যেরকম ভাবে আপনাকে গাইড করবে, নিজেকে ভালো রাখবেন, যাতে নিজে ভালো থেকে আপনি আরো পাঁচজনকে ভালো রাখতে পারেন। নমস্কার।
Yeah.